হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। আর এটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিন। আমার শ্বশুরবাড়িতে আমি আলপনা দিয়েছি। আর দেখতেই পাচ্ছ আলপনাটা কি সুন্দর ডিজাইন হয়ে গেছে। আমি করেছিলাম এক, আর এক রকম ডিজাইন হয়ে গেছে। তো ডিজাইনটা কেন হয়েছে দেখে নাও আগে ডিজাইনটা, তারপরে দেখাচ্ছি কার কাজ এত সুন্দর ডিজাইন করা। এটাকে এতটা ঘাঁটতে পারিনি। এই যে ওটা ছিল আর্ট, আর এই যে আর্টিস্ট, আর্টিস্টের কাজ দেখো।
লাল মেঝেতে খুব ভালোই লাগছে দেখতে। আর দেখো শানু ভিডিওটা করছিল, আর দেখো মালও করছিলাম আমি আর শানু মিলে, সে মালটাও ছড়ানো রয়েছে। আর কি বলো তো, আমি যেখানে যেখানে আলপনা করছি সেখানে যাচ্ছে, গিয়ে পা দিয়ে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে সারা বাড়ি ঘুরে বেরিয়েছে, সারা বাড়ি। ওই ঘরে যে ঘরে পুজো হচ্ছে সেই ঘরে অতটা যেতে পারেনি, কারণ আমার শাশুড়ি ঢুকতে দিচ্ছিল না। ওই জন্য যেই ঘরে পেরেছে, যেখানে পেরেছে সেখানেও গিয়ে পায়ের ছাপ দিয়ে এসছে। আর এই পুরো ইয়েটা আমারই বানানো ডিজাইনটা, তো জানি না কেমন হয়েছে কি না হয়েছে। আর এই যে ছোট্ট একটা লক্ষ্মী প্রতিমা চলে এসছে, এখানে যে পুজো হচ্ছে। আমি উপোস করিনি, আমার শাশুড়ি উপোস করেছে। এই যে সব গোছানো গোছানো হয়ে গেছে, এখনও পুরোহিত মশাই আসেনি। পুরোহিত মশাই আসবে, কখন আসবে জানি না। আর তারপরে দেখো পুজো হয়ে গেছে। আমার শাশুড়ি আমাকে বললো যে একটু প্রসাদটা বেড়ে দাও, আমি সবাইকে দিয়ে আসি। আর ঠিক আছে দাও। আর কাদের কাদের এরকম অসুবিধা হয় আলপনা দিতে গিয়ে, মানে যাদের বাড়িতে ছোট্ট এরকম একটা পেট আছে, ছোট্ট সদস্য আছে, তাদের বাড়িতে অসুবিধা হয়। কার কার বাড়িতে এরকম অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ কষ্ট হয়েছে। আমি বলছি সামনের থেকে ওকে ঘরে বন্ধ করে রেখে আমি আলপনা দেবো। তো যাই হোক, আজকের মতো মিনি ব্লগটা এখানে এন্ড করলাম। টাটা।